আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো বা আপনাদের সাথে শেয়ার করব যে আপনার ফ্ল্যাগশিপ মোবাইলে কিংবা দামি দামি মোবাইলে গ্রিন লাইন একটা বড় একটা ইস্যু। তো গ্রিন লাইন এটা কেন পড়ে, এখান থেকে অর্থাৎ গ্রিন লাইন থেকে মুক্তির উপায় কি, কিভাবে আপনি আপনার মোবাইলটিকে সেফ রাখবেন সে বিষয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রথম কথা হচ্ছে মোবাইলে কেন গ্রিন লাইন পড়ে তার আগে জানতে হবে কোন মোবাইলগুলোতে গ্রিন লাইন পড়তেছে। আমরা জানি জেনারেলি অ্যামোলেড বা ওয়েলেড যে ডিসপ্লে গুলো আছে এইগুলোতে গ্রিন লাইন পড়ে এবং ফ্ল্যাগশিপ মোবাইলগুলোতে গ্রিন লাইন পড়ে, যেটা মেনে নেওয়ার মতো না। ফ্ল্যাগশিপ মোবাইলে কেন গ্রিন লাইন পড়বে, অথচ আপনার বাজেট বা বাজেট ফোন কিংবা মিড রেঞ্জের ফোনগুলোতে আপনার হচ্ছে গ্রিন লাইন ইস্যু আসে না। হাউএভার গ্রিন লাইন ইস্যু আসার কারণ কয়েকটি। এক নম্বর হচ্ছে ডিসপ্লে ড্যামেজ হয়ে যাওয়া, অর্থাৎ ডিসপ্লে যদি কোনোভাবে ড্যামেজ হয়ে যায় তাহলে গ্রিন লাইন আসে। দুই নম্বর হচ্ছে ফ্যাক্টরির সমস্যা, অর্থাৎ সময়ের সাথে সাথে কিছু মোবাইল এক বছর বা দুই বছর পর দেখা যাচ্ছে গ্রিন লাইন পড়তেছে, যেটি আমরা খুব বেশি দেখতেছি আপনার হচ্ছে স্যামসাং এস সিরিজের, যেটি খুবই আহ দু বছর পর বা এক দু বছর পর পরই দেখা যাচ্ছে যে গ্রিন লাইন ইস্যু হচ্ছে। সো দেখা যাচ্ছে ফ্যাক্টরির সমস্যা, কিছু কিছু মোবাইলের ডিসপ্লের বয়স এমন করে দিয়েছে, এমন অবস্থা যে আরো আপডেট করলো। তিন নাম্বার সফটওয়্যার ত্রুটি। এখন এই সফটওয়্যার ত্রুটিটা কেমন, সেটা হচ্ছে আপডেটের পরে কিছু বাগ থেকে যায় বা কিছু আপনার প্রবলেম থেকে যায়, যার কারণে আপনার হচ্ছে গ্রিন লাইন ইস্যু আসে। চার নাম্বার হচ্ছে ওভার হিটিং, অর্থাৎ অতিরিক্ত হিটিং হইলে, অতিরিক্ত গরম হইলে ফোন, সেক্ষেত্রে আপনার হচ্ছে ফোনে গ্রিন লাইন ইস্যু আসে। এখন অতিরিক্ত গরম হয় কিসের ক্ষেত্রে? গেমিং এর ক্ষেত্রে, ক্যামেরা ক্ষেত্রে ফোর কে রেজলিউশনের ভিডিও করলে, তো সেক্ষেত্রে গরম হয়, আস্তে আস্তে দেখা যাচ্ছে গ্রিন লাইন ইস্যু আসার সম্ভাবনা থেকে যায়। তো এক্ষেত্রে আমাদের সমাধান খুবই সহজ, ফোনটা যত সম্ভব গরম না করা, অর্থাৎ ঠান্ডা অবস্থায়। আর গরম কত হচ্ছে টেম্পারেচার, এটি মাপার যে অ্যাপস গুলো আছে সেগুলো আপনি রেখে দেবেন। বেশি গরম হইলে আপনি গেমিং কিংবা ক্যামেরা ভিডিও করা অফ রেখে দেবেন। এখন কথা হচ্ছে যে আপনার গ্রিন লাইন এসে গিয়েছে, এখন উপায় কি? দেখুন, যদি আপনার আপডেট বা কিছু কিছু সমস্যার কারণে আমরা বললাম যদি গ্রিন লাইন এসে যায় তাহলে আপনি রিসেট দিয়ে দিতে পারেন। তো রিসেটের কাজ হচ্ছে না, ফ্যাক্টরি রিসেট দিতে পারেন, ফ্যাক্টরি রিসেটের কাজ হচ্ছে না, সফটওয়্যার আপডেট দিতে পারেন, কারণ পরবর্তী সফটওয়্যার আপডেটে দেখা যাচ্ছে এই ডিসপ্লে ইস্যুগুলো ঠিক হয়ে যায়। আর কি কি জিনিস যেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, মোবাইলটি যেন না পড়ে যায়, অর্থাৎ পড়ে কোনোভাবে ডিসপ্লেতে যেন কোনো আঘাত না পায়। আর ডিসপ্লেতে আঘাত লাগলে দেখা যাচ্ছে ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু আসে। আপনি স্ক্রিন প্রোটেক্টর ইউজ করবেন, ভালো মানে স্ক্রিন প্রোটেক্টর ইউজ করবেন এবং ব্যাক কভার ইউজ করবেন, কারণ আপনি ফ্ল্যাগশিপ মোবাইলটি দেখানোর জন্য আপনি মানুষের সামনে নিয়ে যাচ্ছেন, ব্যাক আপনার হচ্ছে কাভার নেই বা স্ক্রিন প্রোটেক্টর নেই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পড়ে গেলে কিন্তু আপনার ডিসপ্লেটা ড্যামেজ হয়ে যাবে, পরবর্তীতে গ্রিন লাইন ইস্যু আসবে, এটাই স্বাভাবিক। সো গরম হতে না দেওয়া মোবাইলটি আমি আগে আলোচনা করছি, যত সম্ভব চেষ্টা করুন গরম যেন না হয়, বেশি গরম না হয়, ঠিক আছে? আর চাপ যেন না দেওয়া হয়, মোবাইলের ডিসপ্লের উপর যেন চাপ না পড়ে। এবং ফাইনালি যেটা, সেটা হচ্ছে বৃষ্টি কিংবা পানি থেকে আপনি দূরে রাখুন। আমরা অনেক সময় জানি আইপি সিক্সটি এইট বা সিক্সটি নাইন রেটিং দেওয়া থাকে, কিন্তু এই বাজেট মোবাইলগুলোতে সমস্যা হয় না, দেখা যাচ্ছে ফ্ল্যাগশিপ মোবাইলগুলোতে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। সো এইগুলো থেকে যদি আপনি নিজেকে সেফ রাখতে পারেন তাহলে গ্রিন লাইন ইস্যুটা আপনার মোবাইলে আসার সম্ভাবনা খুবই কম। আর যদি এসেও যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো উপায় নেই, এবং এটি হচ্ছে চিরন্তন সত্য। অধিকাংশ ক্ষেত্রেই প্রথম বিন্দু আসে কিংবা একটা লাইন আসে, তার পরবর্তীতে পুরো ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিসপ্লেটা আপনাকে চেঞ্জ করতে হয়। এটি হচ্ছে চিরন্তন সত্য হয়ে যাচ্ছে আস্তে আস্তে ডিসপ্লে যে ইস্যুগুলো সেগুলোর ক্ষেত্রে। কোন কোন মোবাইলগুলোতে আসলে ডিসপ্লে ইস্যু নিয়ে খুবই বড় আকার ধারণ করেছে, আমরা এর আগে জানি ওয়ান প্লাস মোবাইলগুলো গ্রিন লাইন ইস্যু মারাত্মক আকার ধারণ করেছিল, যেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আহ আপনার পিক্সেল সিক্স পর্যন্ত আমরা জানি যে গ্রিন লাইন ইস্যু আছে, সেভেন থেকে ওরা আবার এটা কমিয়ে নিয়ে আসছে। তবে আনফরচুনেটলি গ্যালাক্সি আপনার যে ফ্ল্যাগশিপ মোবাইলগুলো, বিশেষ করে S twenty one, S twenty two বা থ্রি পর্যন্ত আমরা দেখছি হিউজ পরিমাণে এক দু বছর ব্যবহার করার পরেই আপনার হচ্ছে এ আসছে, গ্রিন লাইন ইস্যু আসছে। আবার আমরা দেখতে পাচ্ছি আইফোনেও আইফোন থার্টিন সিরিজ, ফোরটিন সিরিজও মোটামুটি ভালোই রেকর্ড করছে এই গ্রিন লাইন ইস্যুর জন্য। যদিও এই গ্রিন লাইন কেন আসে আমরা পূর্বে আলোচনা করেছি, এইখান থেকে যদি আপনি সেফ থাকতে পারেন তাহলে আপনার গ্রিন লাইন ইস্যু খুবই কম আসবে আপনার মোবাইলে। সো যদি আমি আবারও বলি কেন গ্রিন লাইন আসে, ডিসপ্লে ড্যামেজ, ফ্যাক্টরি সমস্যা থাকে, ঠিক আছে, আপডেটের পর সমস্যাগুলো দেখা যায়। সো আপডেটের ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা অবস্থায় রাখবেন, যেন কোনোভাবে গরম না হয় আপডেট দেওয়ার ক্ষেত্রে, কারণ তখন কিন্তু বেশি গরম হয়ে গেলে ফোন হচ্ছে আপনার ডিসপ্লে নষ্ট হয়ে যায়। পানি থেকে দূরে রাখবেন। আপনি হচ্ছে গেমিং কিংবা ক্যামেরার ক্ষেত্রে যখন দেখবেন হিউজ গরম হয়ে গেছে, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ ডিগ্রি উঠে গেছে, আপনি অফ রাখবেন, ঠান্ডা করবেন, তারপর আবার আপনি কাজ শুরু করবেন। আর ফ্ল্যাগশিপ মোবাইল কেনার কিনে গেমিং করা এটা বোকামি ছাড়া কিছু নাই, এটা জাস্ট আপনার হচ্ছে এক্সট্রা সাজেশন। সফটওয়্যার ত্রুটি থাকলে সফটওয়্যার আপডেটের পর আবারও ঠিক হয়ে যায়। সো এই যে বিষয়গুলো ওভারঅল আপনি আপনি হচ্ছে মেনে চললে আপনার গ্রিন লাইন ইস্যুটা কমে যেতে পারে। আর কেন গ্রিন লাইন ইস্যু হয় সেটাও তো আপনাকে জানালাম। সো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।